আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আজকে আরও একটি নতুন সোফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। 2024 সালের খুবই লেটেস্ট সোফা এবং খুব ভাইরাল সোফা। একদম দু একটি শর্ট ছেড়েছিলাম আমি, শর্ট ভিডিও। আল্লাহর রহমতে আপনাদের খুব সাড়া পেয়েছি এবং আল্লাহর রহমতে বা আপনাদের দোয়ায় অনেকগুলি সেট আমি আল্লাহর রহমতে ডেলিভারি দিয়েছি। শর্ট সোফাটি আল্লাহর রহমতে খুবই ভাইরাল হয়েছে এবং আমি এটা একটু বড় আকারে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব কিভাবে এই সোফাটি করেছি এবং কি কাঠ দিয়ে করেছি, কোথায় কি লাগিয়েছি, সেটা একটু বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ডিজাইনটির নাম হচ্ছে আপনার চায়না ডাবল হাতা সোফা। আপনার এটা একটু ইউনিক করে করার চেষ্টা করেছি এবং এটার ভিতরে নতুনত্ব অনেক কিছু আপনাদের একটু অ্যাড করেছি। যে পিতল সোফাগুলি আপনারা দেখছেন, প্যাচ সোফা বা অন্য অন্য যে সোফাগুলি দেখেছেন সেটা থেকে একটু ব্যতিক্রম করে এই সোফাটি আমরা একটু করার চেষ্টা করেছি। এটা 2-2-1 একটি সেন্টার টেবিল ও ফোম কাভার সহ এই সোফাটির দাম হচ্ছে আপনার 60,000 টাকা। এই সোফাটি যদি আপনারা ঈদের আগে ক্রয় করতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে 5,000 টাকা ডিসকাউন্টে এই সোফাটি পেয়ে যাবেন। এই সোফাটি ওনলি 55,000 টাকা হলে কিন্তু আপনারা এই সোফাটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ওনলি 55,000 টাকা হলে এই 2-2-1 5 সিটের সোফা, একটা টি টেবিল এবং ফোম কাভার সহ কিন্তু আপনারা 55,000 টাকা হলে এই সোফাটি আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। এই সোফাটি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। হাতাটি করেছি আমরা, এটা ডাবল হাতা বলার কারণ হলো এটা দুইটি হাতা দিয়ে আমরা করেছি। এটা দেখতে পাচ্ছেন এইটি একটা হাতা, এটি একটা হাতা এবং একটু টোনের কাজ করে দিয়েছি, তার উপরে কিন্তু আর একটি হাতা আমরা লাগিয়েছি। এই যে হাতাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি কাঠটাকে কেটে যে রাউন্ডটা আপনাদের ক্যামেরায় বোঝাইতে পারতেছে কিনা আমি দেখেন, এটা রাউন্ডটা কিন্তু অনেক রাউন্ড, এটা অনেক মোটা কাঠ থেকে কেটে কিন্তু এই রাউন্ডটা বের করতে হয় এবং এই হাতাটি বের করতে হয়, উপরে যে হাতাটি, এবং প্রত্যেকটি হাতেই কিন্তু আপনার জয়েন্ট ছাড়া করেছি আমরা, একদম একটা কাঠটাকে কেটে তারপরে এই রাউন্ডটা এনেছি। এবং হাতার নিচের যে নকশাটি করেছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জালি করে দিয়েছি এবং পায়াটিও একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। আপনার পায়াটিও খুব চমৎকার করে করার চেষ্টা করেছি সিম্পলের ভিতরে। এবং এটা যে ঘাড়িটি করেছি আমরা, পিছন সাইডটি দেখেন আপনার একটু বাটাম করে দিয়েছি এবং বাটামের সাথে মিল করে কিন্তু আমরা পিছনের ঘাড়িগুলি করে দিয়েছি এবং প্রত্যেকটি ঘাড়িতে কিন্তু আমরা পিতলের কাজ করে দিয়েছি এবং প্রত্যেকটি ঘাড়ি যতটুকু আমি কিন্তু পিতলের কাজটি অতটুকু করেছি। আমি কিন্তু আপনার চাইলে কিন্তু পিতলের কাজটি কমিয়ে দিতে পারতাম, আসলে কমিয়ে দিলে কিন্তু প্রাইসটাও কম হয়, আমরা যত পিতল লাগাবো দামটাও কিন্তু আপনার বেশি হয়। এই কারণে দেখেন প্রত্যেকটি স্টিকে কিন্তু আমি একই রকমভাবে পিতলের কাজ করে দিয়েছি। এবং আপনাদেরকে একটু দেখাই কালারের ফিনিশিংগুলি। আসলে <clears throat> সবাই তো আসলে লেকার করে, এরকম ফিনিশিং আসলে কয়জন করতে পারে? আসলে একটা যখন আপনার ভালো প্রোডাক্ট আমরা তৈরি করব তখন কিন্তু আপনার এটাকে পরিপূর্ণ ভালোভাবেই করতে হবে। যখন আপনার মিস্ত্রির কাজটা ভালো হবে, লেকারের মিস্ত্রির কাজটা ভালো হবে, ঘষা মাজা ভালোভাবে করতে হবে, না হলে কিন্তু আপনার কোয়ালিটি কাজ হবে না। এটা আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটিটা মেনটেন করার এবং অথেন্টিক চিটাগং সেগুন যে রাঙামাটির সেগুনটা সেটা দিয়ে কাজ করার। আপনার কোয়ালিটি মেনটেন করতে গিয়ে কিন্তু আমাদের প্রাইসটা একটু বৃদ্ধি হয়ে যায়, অন্য অন্য যারা করে তাদের থেকে একটু প্রাইসটা আমাদের অল্প কিছু বেড়ে যায়। আসলে যখন আপনার একটা আপনি টাকা ইনভেস্ট করবেন, সেখানে কিন্তু আপনি যদি 2000 টাকা বেশি ইনভেস্ট করেন, যদি একটা ভালো প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট নিতে পারেন তাহলে কিন্তু আপনার সেটা আপনি ব্যবহার করে আরাম পাবেন। কিন্তু আপনি 5000 টাকা কমে কিনলেন কিন্তু কোয়ালিটি প্রোডাক্টটি পেলেন না, তাহলে কিন্তু আপনার পুরো টাকাটাই নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি আপনার 2 টাকা বেশি লাগুক আমার কাছ থেকে কিনতে হবে সেটা কিন্তু না। আপনি চাইলে <clears throat> ভালো অনেক দোকান আছে তাদের কাছ থেকেও কিনতে পারেন। আপনি দেখে শুনে 2 টাকা বেশি দিয়ে আপনার কোয়ালিটি প্রোডাক্টগুলি কেনেন, তাহলে কিন্তু আপনি জিতবেন এবং ব্যবহার করে আরাম পাবেন। আমি সোফার সাথে মিল দেখে কিন্তু আমার সেন্টার টেবিলটি করেছি, একদম অ্যাজ it is করার চেষ্টা করেছি। সেন্টার টেবিলটি আপনার যে যেমন হাতার যে ডাবল হাতার মাঝখানে যে বা আপনার টোন করেছি সেই টোনটি কিন্তু আমার এখানে করে দিয়েছি। আসলে টোনের কাজগুলি করলে কিন্তু খরচটাও বেশি হয়, আপনার মিস্ত্রি আপনার সময় লাগে এই টোনটি করতে কিন্তু সময় অনেক ব্যয় হয়। এই কারণে কিন্তু অনেকে এই টোনের কাজগুলি করে না। আমরা কিন্তু টোনের কাজ সব জায়গায় করে দিয়েছি, এটার সাথে মিল রেখে কিন্তু আপনার টেবিলেও আপনার টোনের কাজটি করে দিয়েছি এবং সবগুলির মতো কিন্তু এটাতেও 10 মিলিমিটার গ্লাস দিয়ে দিয়েছি। এই সোফাটি টোটালটি আপনার অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে করেছি এবং কালারটি করেছি সিয়ার লেকের লেকার পলিশ দিয়ে। একদম ডিফারেন্ট একটি সোফা। আপনারা চাইলে কিন্তু এই সোফাটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে আপনার স্ক্রিনে দেখানো যে নাম্বারটি আছে ওই নাম্বারে আপনি ফোন করে চাইলে অর্ডার করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে নক করেও কিন্তু আপনি আমাদের সাথে কথোপকথন করে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। আপনার বাসা যেখানেই হোক না কেন আমরা কিন্তু ফার্নিচারগুলি বা ডেলিভারি দিতে পারবো। কুরিয়ারের মাধ্যমেও কিন্তু আমরা ফার্নিচারগুলি ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, এবং আপনি যদি পিক আপে নিতে চান বা কাছাকাছি হলে কিন্তু আমরা ভ্যানও ডেলিভারিগুলি দিয়ে থাকি। এই সোফাটি 5 সিটের সোফা, ফোম কাভার, একটি টি টেবিল সহ আপনার রেগুলার প্রাইস হচ্ছে 60,000। যদি আপনি ঈদের আগে আমাদের কাছ থেকে পারচেস করেন তাহলে কিন্তু 55,000 টাকা হলে এই সুন্দর সোফাটি আপনি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। সবাই ঈদ আসতেছে, সবাই দেখা গেলো সুন্দরভাবে রোজাগুলি যে রোজাগুলি আছে সবাই রোজাগুলি রাখার চেষ্টা করবেন এবং 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং আপনার ঈদের সময় যাতায়াতটা বাড়িতে যাওয়ার সময় সুন্দরভাবে আল্লাহর নাম কাম নিয়ে বাড়িতে যাবেন এবং রাস্তায় চলাফেরা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।